সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বাবুরহাটের পাশে মাধবদী হাশেম মার্কেটে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসংখ্য কিন্তু গজ কাপড়ের প্রিন্টের গজ কাপড় রয়েছে। এখানে একটু দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার গজ কাপড় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেক্সি বয়েল গজ কাপড় রয়েছে। এখানে ডিজিটাল প্রিন্টের গজ কাপড় রয়েছে। এখানে দুই হাত পানার গজ কাপড় রয়েছে ইউজ ইউজ পরিমাণ। এছাড়া তাদের এখানে পাকিজার গজ কাপড় রয়েছে প্রিন্টের। আর এছাড়া কিন্তু এক কালার গজ কাপড় রয়েছে। আমি সব দেখানোর চেষ্টা করব। আমি রুবেল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ভাই নতুন বছর তো শুরু হয়ে গেছে, তো নতুন কালেকশন উঠাইছেন এবার।
এই তো অবশ্যই ভাই,
ভাই আজকের কালেকশন থাকবে সব নতুন না?
অবশ্যই নতুন।
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা আমাদেরকে আগে বলে দেন।
লোকেশনটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ড এসে গরুরহাট হাসেম মার্কেট এক নাম্বার গলি।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ না চিনে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করবো।
আর কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা না?
হ্যাঁ অবশ্যই।
সর্বনিম্ন কত গজ দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন একশো গজ।
সর্বনিম্ন একশো গজ।
হ্যাঁ
দেখা যাবে এখান থেকে আমি দশ গজ নিলাম একটার থেকে, এখান থেকে দশ গজ, ওখান থেকে দশ গজ, সবকিছু মিলিয়ে নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখাবেন, কিছু কালেকশন দেখা দেন।
ঠিক আছে। আজকে ভাই একটা ই করি ভাই, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আমাদের যদি বেক্সি কোয়ালিটি অথবা ডিজিটাল প্রিন্ট একশো গজ কাপড় কেউ নেয় তাহলে home delivery free, charge free দিব।
home delivery চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
এটা কত দিনের জন্য থাকছে?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
দশ দিন নাকি শুধুমাত্র এক সপ্তাহের জন্য?
এটা শুধুমাত্র এক সপ্তাহ, সাত দিন। হ্যাঁ
আচ্ছা, তা আমাদের কালেকশন গুলি দেখেন
এটা হলো শোনেন, আজকে এক তারিখ, সাত তারিখ পর্যন্ত থাকবে।
সাত তারিখ পর্যন্ত।
হ্যাঁ সাত তারিখ পর্যন্ত থাকবে।
আচ্ছা, তো আমাদের কালেকশন গুলি দেখেন, দুই হাত পানার গুলো আগে দেখেন আমাদেরকে।
হ্যাঁ দুই দুই দেখেন, এই যে দেখেন নতুন কাপড়গুলো হচ্ছে সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ইনটেক।
দেখেন ভিউয়ার্স, একেবারে সব নতুন কালেকশন, সম্পূর্ণ ইনটেক থাকবে।
এই যে মাত্র খুললাম, এই যে এই যে দেখেন।
এগুলো হচ্ছে ইনটেক থাকবে, কিন্তু চারটা কালার হবে, মানে প্রত্যেকটা প্রিন্টের গজ কাপড়ের কালার থাকবে।
হ্যাঁ চার, হ্যাঁ কালার আছে চারটা। হ্যাঁ প্রতিটা কালার চারটা হবে। এই যে এই যে কালার, এই যে কালার গুলো দেখেন, এগুলো আমি খুলে দেখাইলাম না। হ্যাঁ চারটা।
আচ্ছা, এরকম চারটা করে কালার থাকবে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা আরেকটা দেখাইলাম।
এরকম রুল বাই রুল থাকবে, এরকম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলি গজ কত করে থাকছে রুবেল ভাই?
এটা রাখা যাবে চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা। এগুলি তো পিওর একেবারে সুতি থাকবে না, কোনো প্রকার নেওয়ার পর রং করলে সাথে সাথে ফেরত, একশো পার্সেন্ট ফেরত।
এই যে এটা, এই যে কালার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ফেরত।
আচ্ছা, আমাদের কয়েকটা প্রিন্ট দেখায় দেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, কিন্তু ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, বড় ফুল, ছোট ফুল, বড় ছাপা, সব ধরনের হবে।
এই যে দেখেন,
মাত্র চুয়ান্ন টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ চুয়ান্ন টাকা।
আগে কিন্তু পঞ্চান্ন টাকা বিক্রি করতে, এবার কিন্তু চুয়ান্ন টাকায় দিচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ বর্তমানে হিট।
বর্তমানে এটা ভাইরাল, এটা হিট, প্রচুর হিট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইরাল ডিজাইন। হ্যাঁ কালার, হ্যাঁ কালার আছে চারটা।
এগুলি মাত্র চুয়ান্ন টাকা পেয়ে যাচ্ছেন। বারবার বলে দিচ্ছি, ধোয়ার পর রং ওঠার পর যদি সাথে সাথে ফেরত, চিন্তার কোনো কারণ নাই।
সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত।
জামা বানাবেন চিন্তা নাই, সাথে সাথে ফেরত ফেরত নিবে তারা রং উঠলে।
হ্যাঁ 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 চুয়ান্ন টাকা।
এগুলি মাত্র চুয়ান্ন টাকা পেয়ে যাচ্ছেন। এরকম তো প্রচুর পরিমাণ চুয়ান্ন টাকার গজ কাপড় আছে। এ দেখেন, এরকম ইনটেক ইনটেক থাকবে, পলি করা থাকবে, প্রত্যেকটা এরকম ইনটেক করা থাকবে।
প্রতিটা ইনটেক, প্রতিটা ইনটেক, প্রতিটা, এই যে দেখেন প্রতিটা,
আপনাদের ইনটেক করা সব গজ কাপড় দেখাচ্ছে। এগুলি মাত্র চুয়ান্ন টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
খুবই সুন্দর কালেকশন, মাত্র চুয়ান্ন টাকা।
এই যে চুয়ান্ন। হ্যাঁ সব দর দেখানো সম্ভব না, এই যে কয়েকটা যা হাতের কাছে পেলাম, এই যে দেখেন এই যে ইনটেক, এই যে মাত্র, এই যে এই যে খোললাম,
সব দেখানো সম্ভব না। আচ্ছা, কয়েকটা ডিজাইন দেখেন, এরকম ইনটেক, এর সব কিন্তু ইনটেক মাত্র চুয়ান্ন টাকা করে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন। ভাই দুই হাত পানা দেখলাম না, আড়াই হাত পানায় চলে যাই। আড়াই হাত পানা আমাদের এখানে বেক্সি বয়েল দেখেন আগে, দেখেন এখানে যা আছে সব বেক্সি বয়েল।
এই যে দেখেন, হ্যাঁ এই যে বেক্সি, হ্যাঁ
বেক্সি বয়েল আড়াই হাত পানা থাকবে। এটাও একবারে চিকন সুতো হবে না ভাই, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা একশো পার্সেন্ট ভালো হবে। আজকে এটার এটাই দিব ডেলিভারি চার্জ ফ্রি। একশো গজ কাপড় নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, অবশ্যই নেওয়ার আগে কিন্তু আগে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে সিকিউরিটির জন্য।
হ্যাঁ পাঁচশো পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে অবশ্যই।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন। এগুলি গজ কত করে রাখছেন?
হ্যাঁ এটা পঁচাত্তর টাকা। এই যে কালার হবে, এই যে, হ্যাঁ এই যে দেখেন কালার, প্রতিটার কালার হবে।
পঁচাত্তর টাকা করে। আচ্ছা, এগুলি কালার হবে অ্যাভেলেবেল। আচ্ছা, এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে রুবেল ভাই?
এগুলা এগুলো খুচরা বাজারে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা বিক্রি করতে হবে। একশো তিরিশ না বিক্রি করতে একশো বিশ করতে বিক্রি করবে, একশো তিরিশ টাকা।
এটা আমাদের এখানে, আমাদের এখানে বাবুরহাটে বিক্রি হয় একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ অন্যদিকে তো অবশ্যই বেশি হবে। এই যে প্রতিটা কালার হবে, হ্যাঁ প্রতিটার কালার হবে।
আচ্ছা, প্রতিটা কালার হবে কিন্তু পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরকম কিন্তু ইনটেক পলির থেকে দিবে আপনাদেরকে।
হ্যাঁ প্রতিটা ইনটেক, প্রতিটা ইনটেক।
আর রুল বাই রুল লিখি ভাই কম রাখবেন, আটানা এক টাকা কম রাখবেন একদমই।
হ্যাঁ কি না ভাই কম হবে না, ডেলিভারি চার্জ ফ্রি দিব।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
যদি আড়াই হাত এবং ডিজিটাল, শুধুমাত্র আড়াই হাত এবং ডিজিটাল, দুই হাতে না।
যদি দুই হাতে না।
হ্যাঁ শুধুমাত্র আড়াই হাত এবং আড়াই হাত ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে নিলে আপনি হোম ডেলিভারি চার্জ কিংবা কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি দিবেন। যত গজই নেক, যত বড় বস্তাই হোক, সর্বনিম্ন একশো গজ নিতে হবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
যত গজ নয়, সর্বনিম্ন একশো গজ। হ্যাঁ যত বড় বস্তা হয় এটা দিয়ে দিব।
এটা শুধুমাত্র সাত দিনের জন্য।
হ্যাঁ সাত দিনের জন্য, জানুয়ারির সাত তারিখ পর্যন্ত, নতুন বছরের নতুন বছরের নতুন অফার।
আচ্ছা, এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নতুন বছরে নতুন অফার থাকছে কিন্তু এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ প্রতিটা ইনটেক, এই যে দেখালাম প্রতি কালার হবে, চারটা করে কালার প্রতিটা, যেগুলো কালার আছে প্রতিটা।
সব ধরনের ভাই প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে? চারটা করে কালার হবে। আচ্ছা, এই সাদা প্রিন্টটা দেখা দেন, সাদা প্রিন্টটা কিন্তু খুব ভাইরাল, এটা কিন্তু বর্তমানে খুব ভাইরাল।
হ্যাঁ এই যে এটা, এই যে এটারও ভাই কালার হবে।
এর ভিতর কালার হবে কিন্তু চারটা।
হ্যাঁ এটার কালার হবে ভাই।
আচ্ছা, এই বেক্সি বয়েল দেখলাম না, আমরা ডিজিটাল প্রিন্টে চলে যাই।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট দেখেন প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স। আমরা কিছু ডিজিটাল প্রিন্ট আপনাদেরকে দেখাই দিই।
এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটালও অফার, আড়াই হাত ডিজিটালও।
আর এক পানার ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ একশো গজ কাপড় নিলে delivery charge free, শুধুমাত্র সাত দিনের জন্য।
delivery charge সম্পূর্ণ ফ্রি। ভাই ধোয়ার পর রং উঠবে না তো কোনো প্রকার?
একশো পার্সেন্ট না ভাই, যদি হয় যে আমার মজুরি সহ ফেরত দিব।
একশো পার্সেন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি। আচ্ছা, ডিজিটাল কত দিচ্ছেন?
ডিজিটাল এটা তো নব্বই টাকা, পঁচাশি টাকা দিব।
পঁচাশি টাকা দিয়ে দিচ্ছেন, রুল বাই রুল পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি টাকা, হ্যাঁ পঁচাশি টাকা,
আজকে কিন্তু একবার অফারে দিয়ে দিচ্ছে, পঁচাশি টাকা দিয়ে দিচ্ছে কিন্তু। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট যেটাই নেবেন মাত্র পঁচাশি টাকা, আড়াই হাত পানা গজ কাপড় মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি টাকা, হ্যাঁ পঁচাশি টাকা। এই যে দেখেন,
দেখেন চমৎকার কালেকশন কিন্তু, খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁচাশি টাকায়।
হ্যাঁ
এগুলি নব্বই টাকা কিন্তু বিক্রি করে, পাইকারি নব্বই টাকা বিক্রি করে, আর আপনি দিয়ে দিচ্ছেন মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন একশো গজ নিতে হবে না?
হ্যাঁ অবশ্যই একশো গজ কাপড় নিতে হবে।
আচ্ছা, এরকম প্রচুর প্রিন্ট রয়েছে কিন্তু প্রিন্টের শেষ নেই।
হ্যাঁ প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট।
আচ্ছা, এক কালার গজ কাপড় হবে না ভাই আপনার এখানে?
হ্যাঁ হবে ভাই।
আচ্ছা, এক কালার গজ কাপড় কত করে দিচ্ছেন? আমাদের এক কালার গজ কাপড় গোডাউনে রাখেন না, এক কালার স্যাম্পল রেখে দিচ্ছেন।
ভাই আমরা তো এক কালার এদিকে রাখি না, আমরা রাখি গোডাউনে। যে হ্যাঁ এটা আমাদের স্যাম্পল আছে, এই যে দেখেন,
আচ্ছা, চমৎকার কিন্তু, মাত্র পঞ্চান্ন টাকা না?
এটা পঞ্চান্ন টাকা। হ্যাঁ পঞ্চান্ন টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ পড়ুক পড়ুক, পড়বে, কাপড় পড়বে।
আচ্ছা, চমৎকার কালেকশন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে রুবেল ভাই, সেক্ষেত্রে একশো গজ দিচ্ছেন না?
হ্যাঁ একশো গজ দিব।
আর সরাসরি আসলে কি যদি ভাই আমি এখান থেকে দশ গজ চাই, দশ গজ দিবেন ভাই?
হ্যাঁ, সরাসরি যা ইচ্ছা তা দেবো। হ্যাঁ, দশ গজ দেবো।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। অবশ্যই দশ গজ নিলে অবশ্যই দশ গজ এভাবে ইনটেক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা ডিস্টার্ব না, টুকরো যদি ডিস্টার্ব হয় তাহলে টুকরো নিব, একেবারে চার গিরা করে কাটা ওইটা আমি নিব, কিন্তু ডিস্টার্ব হতে হবে কাপড়।
দেখা যায় টুকরা আনবে তেরা সেটা হবে না, মানে জিনিসটা বলে টুকরো নেবেন, ওইটাও নেবেন যদি জিনিসটা বলে, মানে মিক্স প্রিন্ট হোক কিংবা ছিঁড়ে হোক যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, জিরা হোক, মিসপ্রিন্ট হোক, ই হোক, যা হোক, পচা হোক, যা হোক, ডিস্টার্ব হলে নিব।
আচ্ছা ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।